আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যারা কবুতর পালি, আমাদের নতুনদের যেই এক সমস্যা, যে কবুতর আনলে যদি ছেড়ে পালি তাহলে দেখা যাচ্ছে যে আমরা 1-2 দিনে ছেড়ে দেই, কবুতরগুলি হারিয়ে ফেলি, চলে যায়। আর যদি খাঁচা আটকে পালি তাহলে দেখা যাচ্ছে যে আমরা খাঁচার মধ্যে আটকে পালতেছি, খাঁচার মধ্যে ঠিকভাবে নিরাপত্তা না দেওয়ার কারণে বিড়াল, বন বিড়াল এসে এগুলিকে ডিস্টার্ব করে বা মেরে ফেলে। ঠিক আছে, এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের ডিম বাচ্চা ঠিকমতো পারতেছে কিনা, উম দিতেছে কিনা, খাঁচাগুলি পরিষ্কার আছে কিনা, এগুলি আমাদেরকে দেখতে হবে। আমরা যারা নতুন আছি, তো আমাদের মেইন কাজটা হলো আমাদেরকে এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ভালোভাবে খাবার দেওয়া, খাবার ঠিকঠাক মতো খাইতেছে কিনা দেখা মাঝে মধ্যে, এইগুলি। তারপর এই যে আমরা নতুনরা কবুতর আনি, আনার পর ছেড়ে দেই, এগুলি চলে যায় উড়ে অন্যদিকে, দু একদিন রাখার পরে শখ মিটে যায়, ছেড়ে দিই। অধিকাংশ এরকম ঘটে। অথচ ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আমরা কানেক্ট করি যারা নতুন আছি প্রথম প্রথম, এবং ভালো ভালো ব্লাড লাইনের কবুতরগুলি তাড়াহুড়ার কারণে তাড়াহুড়ো করে আপনারা কী করি এগুলি বিক্রি করে দিই অল্প টাকায়, একটু এদিক সেদিক হলে। না, এগুলিকে আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং কি প্রসেসিং করতে হবে ওইটাই যেটা ভালো হবে প্রসেসিং ওইটাই করতে হবে। এবং প্রয়োজনে কিছুদিন আমরা এগুলিকে রেস্টে রাখবো, তাও কি করব, ভালোভাবে যত্ন নেব। যত্ন নেওয়ার কারণে এগুলি ভালো রেজাল্ট করতে পারে, এগুলি থেকে বাচ্চা আসতে পারে ভালো। ঠিক আছে, এই যে আমাদের একজোড়া দামাসিন আইসবার, কিছুদিন আগে ঠান্ডা লাগছিল, পরে এগুলিকে আমি রসুন খাওয়িয়েছি, ঠান্ডার ওষুধ খাওয়াইছি, সব কিছু ঠিক হয়ে গেছে এখন। এই যে এইগুলো ডিম দিছে একটা, আরেকটা ডিম দিবে। এই যে এখন এই আদার ঠিকমতো খাইতেছে, সমস্যা নেই, ছেড়ে দেওয়া যাবে না, আটকে রাখতে হবে দীর্ঘদিন যাবৎ। আর এগুলি রেসার যারা বড় কানেক্ট করেন আপনারা তো জানেনই, ছাড়লে চলে যাবে রেসার, রেসার কিন্তু থাকে না বেশি দিন। তো আমি এর আগে এক জোড়া আনছিলাম ভালো ব্লাড লাইনের, এই নর্মাদি দুইটা বেলজিয়াম না কি জানি পেডিগ্রি ছিল। তো নটটা কিছুদিন থাকার পরে নটটা ছুটে যায়, বাসায় আসা যাওয়া করতো। আসা যাওয়া করার পরেও কি করেছি আমরা, আসা যাওয়ার পরেও আমি একদিন ছাড়লাম বাইরে, ছাড়ার পরে পরে দেখলাম যে ডাকতেছে চালের মধ্যে। ওই মাদিটার সাথে সাথে যদি ছাড়তাম নরের সাথে তাহলে হয়তোবা থাইকে যেত, কিন্তু এটা নিচে রাখার কারণে খাঁচায় ছিল, আসা যাওয়া করতো ঠিকই, আবদ্ধ রুমের মধ্যে, এরকম আবদ্ধ রুমের মধ্যে আসা যাওয়া করবে ঠিকই, কিন্তু খোলা আকাশে গেলে আর আসবে না। যে মালিকের কাছ থেকে এসেছে ওই দিকে চলে যাবে। যদি দূরে হয়, বেশি দূরত্ব হয়, তাহলে হয়তো বা আসতে পারবে, যেতে পারবে না, কিন্তু কোনো না কোনো মালিকের বাড়িতে, কারো কোনো খামারির বাড়িতে থেকে যাবে। এটা যাওয়ার আপ্রাণ চেষ্টা করবে, যেহেতু রেসার কবুতর না, আমি এটা রেসার। তো আমরা যারা কবুতর কানেক্ট করি তারা অবশ্যই অবশ্যই ধৈর্যের সাথে কানেক্ট পালন করব এবং এই কবুতরগুলোকে ভালো যত্ন নিব। এবং এই যে ক্লাবের রেস করা ট্যাগ আছে পায়ের মধ্যে দেখেন, এগুলিকে যাতে বন বিড়াল বা ই ধরতে না পারে, এটার সাথে এই যে বন বিড়াল বাউরাল ধরতে না পারে সেই ব্যবস্থাপনা করব আমরা। এবং এই যে চারদিক দিয়ে ঢেকে দেবেন, চারদিক পিছন দিক ঢাকা থাকলে অন্য কিছু সাহস করে না। আর সামনের দিক দিয়েও একটা রাত্রেবেলা ঢেকে রাখবেন যাতে অন্য কিছু ডিস্টার্ব না করে এগুলাকে, ঠিক আছে। তারপরেও ধৈর্য হারানো যাবে না, চা পালবেন, এই যে এরকম ভালো ব্লাড লাইনের পালবেন, সময় নেবেন আর ধীরে সুস্থে দেখবেন কবুতরগুলো ঠিক আছে কিনা। বিক্রি করার জন্য পাগল করা হয়ে যাবেন না, অল্প টাকায় ছেড়ে দেবেন না কবুতরগুলি, ঠিক আছে। সবগুলি আপনি যেগুলি নিচ্ছেন এগুলি ভালো, অনেকের কাছে এরকম ভালো কবুতরও নেই, এটা আমাদেরকে বুঝতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন সাইজ দেখুন, মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ডিম পাচ্ছে, সুস্থ থাকবেন। এই যে হাই ফ্লাই, ওটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবারে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।